আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শীতের সকালের শুভেচ্ছা। আজকে সকালের নাস্তায় পরোটা বানিয়েছি। অনেকদিন হলো পরোটা খাওয়া হয় না, আসলে ছোটো বাচ্চা নিয়ে পরোটা বানানো অনেক মুশকিল হয়ে পড়ে, সময়ের জন্য বানানো হয় না, বাচ্চা অনেক ডিস্টার্ব করে। তো আজকে একটু বানিয়েছি, এর পরোটাগুলো সেঁকে নিচ্ছি। এর সাথে একটা ডিম ভাজি করব, এটাও আজকে সকালে নাস্তা হবে, চটপট নাস্তা। এটা আমার পরোটাগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি ডিমটা ভেজে নেব। তো ডিম ভাজি হয়ে গেছে। শীতের সকালে এরকম নাস্তা অনেক বেশি ভালো লাগে, যদিও তেল চর্বি খাওয়া ঠিক না, তবে মাঝে মাঝে একটু খেতে মন চায়, তো মাঝে মাঝে খেলেও সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।